কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জন্মস্থানটা হলো রূপগঞ্জে, হ্যাঁ আপনাদের পাশেই রূপগঞ্জ। সেখানে বিরাট প্রজেক্ট আমার, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। মসজিদের পাশেই আমি আমার কবরের জায়গা করেছি। মসজিদের পাশে কবর দিয়েও মুয়াজ্জিনের ধ্বনি যেন শুনতে পাই মসজিদের পাশে। মক্কা মদিনাতে যদি মারা যায় তা আমার ওসিয়ত হলো ওখানেই আমার কবর হবে। আর পৃথিবীর অন্য কোনো দেশে যদি মারা যায় তাহলে আমার লাশটা চলে আসবে আমার
মামুন এক বস্তা সিমেন্ট।
লেখেন, দিয়ে দেন, লেখে রাখেন ভাইরা আমার। তো আমি যদি মক্কা মদিনাতে মারা যাই তাহলে ওখানে আমার কবর হবে, আর না হয় আমার দেশের বাড়িতে আমার বিরাট প্রজেক্ট মসজিদ মাদ্রাসা এগুলি আমি চালাই। আপনারা নিয়ত করে কেউ যদি মনে করেন যে যুক্তিবাদী মাদ্রাসায় বিল্ডিংয়ের কাজ চলছে এখন, মাশাআল্লাহ বলেন, মাদ্রাসা তো নবীর ঘর, কার ঘর? আপনারা যদি মনে করেন একশো টাকা দিয়ে দিই, দুশো টাকা দিয়ে দিই, ধনী যদি থাকেন পাঁচশো টাকা দিয়ে দিই, মুনাজাতের পরে দিতে পারবেন। মুনাজাতের পরে আমি এখানে দু মিনিট বসা থাকবো, আপনারা এসে এসে আমার সঙ্গে মোসাফাও করতে পারবেন, টাকাটাও দিতে পারবেন। আমি আশা করি কথাটা বুঝাইতে পারছি, ঠিক কিনা? আসুন, আমি দোয়া চাচ্ছি। ইমাম সাহেব অনেক ভালো মানুষ, খুশি হয়েছি, তারা সভাপতি মসজিদ কমিটি। আমি আরেকবার দেখি যদি পারি, চেষ্টা করতে যদি পারি তা আসবো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করো। অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে নজর দিলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না। কত গুনাহ, গুনার দিকে নজর দিলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না। নেকের দিকে নজর দিলে রে তার দ্বারা জান্নাতের কামনা কোনোদিন করতে পারি না। কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের গলায় আগুনের বেড়ি লাগাইয়া জাহান্নামের খোরাক বানাই দিও না।
জাহান্নামে কেমনে থাকবো? দুনিয়ার আগুনে হাত দিতে পারি না, কিন্তু জাহান্নামে কেমনে থাকবো? তুমি আমাদের আজকে এই প্রোগ্রামের খাতিরে মাফ করে দাও, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, জীবনের সমস্ত অপরাধগুলি মাফ করে দাও। গুনাহ করি, মিথ্যা কথা বলি, চুরি করি, পাপ করি, কিন্তু তোমার সাথে তো কাউকে শরিক করি না। জীবন দিয়া দিব, কোনদিন বলবো না আল্লাহ দুইজন। তুমি পরীক্ষা করতে চাও তো ফেরেশতা পাঠায় পরীক্ষা করো। জীবন দিয়ে দিব, বলবো না আল্লাহ দুইজন। তাহলে কেন আমাদেরকে জান্নাত দিবে? তুমি আমাদের জান্নাত দিয়ে দাও। এই মাহফিলটা মঞ্জুর করে নাও। ইতি পূর্বে প্রোগ্রামের জন্য যারা পয়সা তুলেছে, টাকা তুলেছে, কবুল করে নাও। যুবক বাবারা আমার নাম শুনে আসছে, এদেরকে নামাজি বানায় দাও। জুমার নামাজটা যাতে মিস না হয়। পুরা এলাকা আমি তোমার কাছে রেখে গেলাম, তুমি দেখে রাখো। যারা যারা আমার নাম শুনে আসছে এদেরকে নিজ নিজ গৃহে পৌঁছাই দিবা, কদমে কদমে হাজার হাজার নেক লিখে দিবা। আর একটা কথা বলে বিদায় নিয়ে যায়, আমাদের মধ্যে যাদের মা নাই বাপ নাই, কত মানুষ মা গো মা কইয়া ডাকে, বাবা বাবা কইয়া ডাকে। আমরা অনেকেই মা বাবার ডাক থেকে চিরবঞ্চিত হয়ে পড়েছি। জনম দুঃখিনী মা, মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আল্লাহ মা বাবার একসাথে মিলে জান্নাত দিয়ে দাও, দাদা দাদির একসাথে মিলে জান্নাত দিয়ে দাও, নানা নানির একসাথে মিলে জান্নাত দিয়ে দাও। যা কিছু বলেছি আমল করার তৌফিক দাও। পুরা টঙ্গী এলাকা আমি তোমার কাছে রেখে গেলাম, গোটা দেশ তুমি শান্তি নাজিল করে দাও। এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে দাও। মৌতের দিনে মোদের জবানে জারি রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।